প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পূবালী ব্যাংকে একশো পঞ্চাশটি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্বায়ত্তশাসিত বাণিজ্যিক ব্যাংকটি সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছেন। গত উনিশে জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম পূবালী ব্যাংক, পদের নাম সিনিয়র অফিসার, লোকবল নিয়োগ একশো পঞ্চাশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা বৈদেশিক বাণিজ্য, ব্যবসা পরিচালনা, ডকুমেন্টেশন, বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ আইন, আইসিসি প্রকাশনা ইত্যাদি এবং বাণিজ্যিক বৈদেশিক বাণিজ্য লেনদেনের জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা সম্পর্কে ভালো জ্ঞান থাকা, কমপক্ষে এক বছর। চাকরির ধরন ফুল টাইম, কমপক্ষে কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়সসীমা পঁয়ত্রিশ বছর, কর্মস্থল যে কোনো স্থানে। বেতন ও অন্যান্য সুবিধা ব্যাংকের নিয়ম অনুযায়ী। যেসব প্রার্থীরা আবেদন করতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশনে আবেদনের শেষ তারিখ এবং আবেদনের লিঙ্ক দেওয়া আছে।